এবার নাকি পেট্রোলের পাশাপাশি ব্লেন্ডিং করা হবে ডিজেলেও। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের খবর বলছে যে ডিজেলে দশ শতাংশ ব্লেন্ডিং এর কথা জানিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী Nitin Gadkari. ডিজেলে কিন্তু পেট্রোলের মতো ইথানল মেশানো হবে না, ডিজেলে আইসোবিউটানল মেশানো হবে। ডিজেলে যদি এই আইসোবিউটানল মেশানো হয় তাহলে গাড়ি থেকে কালো ধোঁয়া কম বেরোয়। এই যে আইসোবিউটানল মেশানো যে Diesel, এর খারাপ দিক, সবচেয়ে খারাপ দিক হচ্ছে এই Diesel ব্যবহার করলে গাড়ির মাইলেজ কমে যাবে। কেন? কারণ আইসোবিউটানলের যে এনার্জি ডেন্সিটি সেটা কিন্তু ডিজেলের থেকে কম, ফলে মেশানো হলে যে মিশ্রিত ডিজেলটা পাওয়া যাবে তার এনার্জি ডেন্সিটি কম হবে, ফলে একই রাস্তা চলতে সাধারণ Diesel যে পরিমাণ খরচ হয় তার থেকে একটু বেশি খরচ হবে এই মিশ্রিত Diesel আর ব্লেন্ডেড Diesel. এর বাইরেও একটা সমস্যা আছে, যে কোনো জ্বালানিতে যখনই কোনো অ্যালকোহলিক তরল মেশানো হয় তখনই সেই জ্বালানির মধ্যে ওয়াটার কম্পাউন্ডের পরিমাণ বেড়ে যায়, আর এর কারণে সমস্যা হতে পারে ইঞ্জিনে, ইঞ্জিনের বিভিন্ন সিলের প্রবলেম হতে পারে বা ইঞ্জিনের লুব্রিকেশনেও কিছু প্রবলেম দেখা দিতে পারে। এ ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।